দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দেশ দেশি জাতের কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটা গরুকে। ভাই কত চাইছেন ভাই?
কত? একবারে কত? একবারে কোনো
বাপের সঙ্গে কত চাইছেন ভাই? কত?
চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই। দুই দাঁত তো? চার দাঁত। পঁচানব্বই।
একবারে তোটা দিবি যেটা করছেন তারপর দে, তারপর দে, বাহাত্তর হাজার, বাহাত্তর দিবি।
এখানে গরুগুলো এনে বাঁধছেন দেখছি আমরা।
দেখাবো তে দিচ্ছি তো আর বা কিছু কথা আমাদের
যা দোয়া করতে। কত ভাই?
বাহাত্তর হাজার।
কটা কিনলেন?
এখন মধ্যে ছয়টা হলো ভাই, ছয়টা হলো।
ছটা। কেমন দামের মধ্যে আছে এগুলা?
দাম এখানে আছে ধরে নেন সর্বনিম্ন আছে ওখানে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, আর তারপর পঁচাত্তর, এটা পঁচাত্তর, হ্যাঁ চার হাজার,
হ্যাঁ, আচ্ছা, পঁচাত্তর। এটা পঁচাত্তর, চার দাঁত। পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে।
হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে কিনছেন। কতগুলো কিনবেন?
পনেরোটা মোটামুটি, একটু মোটামুটি কেনার মতো আছে আর কি, কিনা যাচ্ছে।
বাজার কেমন? মোটামুটি আছে, কেনা মতো আছে। আচ্ছা চলেন দেখি, পাঁচটা হলো লেখা দেখি আমরা, এটাও হবে
এইটা লিখে দে, লিখে দে। গোদাত করে মাল বেশি দাম চাইলে বলে যে আমি দাম চাই লাভ নাই, কারণ আমাদেরও তিন হাজার করে খরচ আছে। এই মাল নোয়াখালী যাবে, বুঝলেন, খরচা আছে না। না বা তাহলে একশো সাড়ে পুরাল নিলে তাহলে কত হচ্ছে? সাড়ে বিরানব্বই করে দাম হচ্ছে, এক মানে পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, মানে সাড়ে
জোড়া।
না বেচা কিনা কত দেবে? ষাট ভাঙ্গি কত দেবে? ষাট ভাঙ্গি যাও।
এটা আর এটা না,
হ্যাঁ, এটা এটা ওইখানে পেঁচা পেঁচে পেঁচে দেন, পেঁচে দেন, পেঁচে দেন।
ওই গেটে মুখটা, যে কোনো একটা গেটে মুখে গেলেই হবো। চলেন, হ্যাঁ, মুখায় টাকা লাগান, মুখায় লাগাবেন।
দুইটার ওজন কতটুকু হবে ভাই? ছয় মণ,
হ্যাঁ, ছয় মণ প্লাস আছে ভাই।
ছয় মণ প্লাস। তিরিশ করে ধরলে তিন ছয় আঠারো, একশো আশি।
না, আমি ষাট বলছি, ষাট ভাঙতে বলছি, ষাট ভাঙতে বলছি, ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে বলছেন,
উনি পঁচানব্বই দাম চাচ্ছে। হ্যাঁ, উনি চাক, উনি চাক, উনি চাইলে তো হবে না, কারণ আমাদের হিসাবটা আছে।
ওইটাই ওইটাই তো দেখতেছি।
আমাদের এই যদি এইখানে ষাট ভাঙে কিনা যায়, গরু দুটা তিন হাজার করে ছয় হাজার খরচ আছে, তা উনি পঁয়ষট্টি পরে যাবে যেতে যেতে, ঠিক আছে?
হ্যাঁ, খরচ আছে, মানে আঠাইশ,
হ্যাঁ, বিরাশি তিরাশি করে পরে যাবে যাই।
আঠাইশ হয়ে যাবে।
হ্যাঁ, আঠাশ পরে যাবে। না না, তাহলে অত হবে না। ষাট তারপরে ষাট
আশি করে এক লাখ ষাট, তারপরেও হলো না, নড়ে না।
হ্যাঁ, ষাট বলে দিচ্ছি। তারপরও তিন হাজার করে তিরাশি করে পড়বে।
হুম,
করে দিলে দে বাবা, দে দে, তাহলে বেশ।
দেখি আমরা
হ্যাঁ, পরে করলে পরে যাবে,
কত কইছেন?
একাশি বলছি।
একাশি।
যে যেটা দেখলাম না, ওর থেকে এটা ওজন কম আছে,
হ্যাঁ, ওজন কম আছে, ওইটাই তো বলতেছি,
কিন্তু এটা কালারটা একটু ভালো, এই কারণে একই দাম দিলাম।
ভালো। হুম,
শিং মাথা ভালো আছে। কি দিবি? বেশ,
দেখছিলাম।
হয়েছে দাঁত হয়েছে?
কত ভাই? এটা একশো দিয়ে আশি ভাঙবে। আচ্ছা আশি করে দিলাম। তো একশো করবো ভাই, এটা হিসাব করে দাম চাচ্ছি।
কত চাইছেন তোমরা ভাই? একশো পাঁচ। আর না চাইলে?
না চাইলে একশো।
একশো। একশো। কত বলছিলেন রফিকুল ভাই এটা?
একেবারে তোমার ভাই এটা বলছি ভাই তিরাশি বলছি, তিরাশি বলছি।
তিরাশি। ও তিরাশি।
এর বাড়ি যাচ্ছে। হ্যাঁ কত বাবা?
ও মামা, দাম চাইলে পঁচিশ, দাম পনেরো।
আচ্ছা না বাবা, তাহলে অত দাম চাবো না।
কত দিবি দাম কর?
দেখেন আগে ভালো করে দেখেন।
তাহলে বলে লাভ নেই। ঠিক আছে। আচ্ছা কোক
বলা যাবে, বলা যাবে বাজারে একটা দশজন দাম করবে, একজন না বাবা, ওরা ঠিক আছে না, তিন হাজার টাকা দাম।
টোটাল টেঙ্গা
ওরে বাপ রে বাপ, ভাঙতে ভাঙে দাম কয় না, বেশি কয়।
ভাঙ্গে কদাম কয়? না না বেশি উনি কয় আর কি, উনি কয়।
আমি আমি ভাঙতে বলছি, উনি ভাঙতে বলে না, বলে লাভ নেই।
বাবা দুই হাজার
ও, তাহলে হবে না ভাই, তাহলে হবে না।
দুই তিন হাজারের পার্টি আছে। আমরা দেখছিলাম আসলে রফিকুল ভাই,
এগুলা ভাই হ্যাঁ ছয়টা হচ্ছে ভাই।
কেবল দেখলাম ছটা হইছে, মানে কি ধীরে ধীরে?
হ্যাঁ ধীরে ধীরে কিনতেছি, কারণ এই গরু নোয়াখালী যাবে, যাই খরচা আছে এক একটা গরু তিন হাজার করে খরচ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কারণ পনেরো নয়টা হচ্ছে, আর নয়টা কিনবো, ছয়টা হচ্ছে নয় ছয় পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখি যদি আমদানি প্রচুর, যদি নয়টা গরুতে যদি বেশি না নয় হাজার কম পাইলেও আমার কিছুটা সেভ হবে গাড়ি ভাড়া।
হ্যাঁ, সে গাড়ি ভাড়াটা কিছু।
হ্যাঁ ওই জন্য চিপতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, কোন প্রচুর গরু আছে, প্রচুর গরু আছে।
এখন দেখি গরু কিনা যাবে, দেখেন গরু কত গরু, অনেক গরু আছে।
নাম্বারটা কোন?
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখছি আমরা গরুগুলোকে, এবং যারা কিনতে চান কুরবানির দেশি জাতের দাঁতালো ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম।
এটা কত দাঁতিছে?
তো যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।